নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুমের ভিতরে ঢুকলেন, কামরার ভিতরে ঢুইকা দেখেন নেমপ্লেটের ভিতরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা। আমার আল্লাহ এত সুন্দর করে জান্নাতকে সাজাইছেন। আল্লাহ শব্দের হা থেকে জান্নাতের ভিতরে একটা নদী প্রবাহিত করলেন। আমার আল্লাহ রব্বুল আলামিন বন্ধুর নামে একটা সূরা নাযিল করলেন কোরআনের মধ্যে, সূরা মুহাম্মদ। ওই মুহাম্মদের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওরে বান্দা, জান্নাতের ভিতরে তোর জন্য এত সুন্দর একটা নদী প্রবাহিত করেছি, ওই নদীটার মধ্যে স্বচ্ছ সুন্দর নির্মল পানি আমি আল্লাহ রব্বুল আলামিন রেখে দিয়েছি। ওইখান থেকে যদি এক ঢোক পানি তুমি পান করো, ওই পানিটা পান করার সাথে সাথে তোমার হৃদয়ের ভিতরে এমন একটা ইশক আসবে, এমন একটা জৌলসার জোশ পয়দা হইবে, তোমার হৃদয়ের ভিতরে আনন্দ ঢেউ খেলতে থাকবে, আর তোমার হৃদয়ের আনন্দ তুমি নিজে দেখতে পাইবা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা জান্নাতের ভিতরে তোর জন্য এমন একটা নদী আমি আল্লাহ রাব্বুল আলামিন পয়দা করে রেখেছি, সৃষ্টি করে রেখেছি রে বান্দা, ওই পানি যদি তুই পান করস, তোর আর কিয়ামতের ময়দানে পানির পিপাসা লাগবে না। ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের ভিতরে স্বচ্ছ সুন্দর খাঁটি দুধ আমি আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছি, ওইখান থেকে যদি তুমি এক ঢোক দুধ পান করো, কিয়ামতের ময়দানে তোমার আর পানির পিপাসা লাগবে না। পঞ্চাশ হাজার বৎসর তুমি হাসরের ময়দানে দাঁড়ায় থাকতে পারবা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রহিম শব্দের মিম থেকে একটা নদী প্রবাহিত করলেন। ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন।
আল্লাহ পাক বলেন, জান্নাতের ভিতরে স্বচ্ছ নির্মল মদের নহর আমি আল্লাহ তাআলা বানায় রেখেছি। ওইখান থেকে যদি তুমি এক ডুব মদ পান করো, কিয়ামতের ময়দানে এক হাজার বৎসর পর্যন্ত তুমি দাঁড়ায় থাকবা, তোমার পানির পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, রহিম শব্দের মিম থেকে একটা নদী প্রবাহিত। ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, স্বচ্ছ মধু, নির্ভেজাল খাঁটি মধু আমি আল্লাহ পাক তোমার জন্য জান্নাতে বানায় রাখছি। দুনিয়ার মধুর মধ্যে তো ভেজাল আছে, জান্নাতে আল্লাহ পাক এমন মধু বানায় রাখছেন যেই মধুর ভিতরে কি নাই, কোনো ভেজাল নাই। আল্লাহ পাক বলেন, ওইখান থেকে এক ডুব মধু যদি তুমি পান করতে পারো, তাহলে কাল কিয়ামতের ময়দানে এক হাজার বৎসর কি পঞ্চাশ হাজার বৎসর যদি তুমি হাসরের ময়দানে দাঁড়ায় থাকো, পানির পিপাসা তোমার লাগবে না। সুবহানাল্লাহ। ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহু আকবার। আল্লাহর নবী কাবা ঘরের সামনে মনটা খারাপ করে বসে আছেন। আস ইবনে ওয়াইল গেলেন, এ মুহাম্মদ, মনটা কেন খারাপ? তোমার ছেলে কাসেম মারা গেছে বুঝি? আল্লাহর নবী বলেন, হ্যাঁ, আমার ছেলে কাসেম মারা গিয়েছে, আমার মনটা বড় খারাপ। বাইতুল্লাহর পিছনে কাফেরদের মুশরিকদের একটা মজলিস চলছিল। আস ইবনে ওয়াইল এই দিক দিয়া যায়, জিজ্ঞাসা করেন, ও ওয়াইল, মুহাম্মদের সাথে তুমি কি আলোচনা করে আসলা? বলে, আলে মুহাম্মদ একটা আবতার, নাউজুবিল্লাহ। আবতার অর্থ নির্বংশ। কে নির্বংশ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার।
যে আপনাকে নির্বংশ বলে সে আপনার শত্রু, সেই নির্বংশ লেজ কাটা। দুনিয়ার জমিনে তার কোনো বংশ পরিচয় থাকবে না, তার কোনো পরিচয় থাকবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে এত উম্মত দিমু, ওই উম্মতগুলো সব আপনার আধ্যাত্মিক সন্তান। আপনার এই সন্তানেরা কাল কিয়ামতের ময়দানে আপনার পাশে এসে দাঁড়াবে। আর হাউজে কাউসার থেকে যখন আপনি তাদেরকে পানি পান করাইবেন নিজের হাতে, তখন আপনার মনটা আনন্দে ভরে যাবে। সুবহানাল্লাহ। এই হাউজে কাউসার কোথায় থেকে তৈরি হইল? আল্লাহ রাব্বুল আলামিন রসুলের কামরা থেকে, রসুলের রুম থেকে চারটা নদী প্রবাহিত করেছেন। কিয়ামতের ময়দানে সেখানে যাইয়া জমা হয়েছে। যেখানে যায় চারটা নদী পাক লেগেছে, মোহনা লেগেছে, ওই চার নদীর পাক এবং মোহনাই হইল হাউজে কাউসার। সুবহানাল্লাহ। হাউজে কাউসারের পানি দুধের চেয়েও বেশি সাদা, বরফের চেয়েও বেশি শীতল, মধুর চাইতেও বেশি মিষ্টি, মেশকাম্বরের চাইতেও বেশি সুঘ্রাণযুক্ত। সুবহানাল্লাহ। ওইখান থেকে যখন এক ঢোক আমি আপনি পান করব, তো পঞ্চাশ হাজার বৎসর হিসাবে হিসাবের ময়দানে দাঁড়ায় থাকবো, পানির পিপাসা লাগবে না। আল্লাহু আকবার। এই হলো হাউজে কাউসার। আল্লাহ পাক বলেন, নবী গো, আমি আপনাকে কাউসার দান করেছি, মন খারাপ কইরেন না। আস ইবনে ওয়াইলের গালিতে আপনি মন খারাপ কইরেন না। সময় অল্প, যে আলোচনাগুলো করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে।